আসসালামু আলাইকুম। তো আজকে আমার কোকাটেল পাখিগুলোকে আমি সফট ফুড দেব। তো সফট ফুডের মধ্যে আপাতত গাজর আর হচ্ছে ডিম নিয়েছি। তো পাশে একটু সিম দেখতেছেন, তো এগুলো আসলে দেব না, কারণ ইন্টারনেট ঘেটে যতটুকু বুঝলাম যে সিম নাকি কোকাটেল পাখির জন্য একটু প্রবলেম হতে পারে। তো এখন গাজর আর যে সিদ্ধ ডিমটা আছে ওটা গুঁড়া করে নেব। তো আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। তো আমি যেটা দেখতে পেলাম যে একসাথে মিশিয়ে দিলে আসলে ওরা ঠিকমতো খায় না। তো এটা বলে দিচ্ছি যে আপনারা যদি পারেন তাহলে বাটির এক সাইডে দিবেন হচ্ছে সেদ্ধ ডিম, আরেক সাইডে দিবেন গাজর। তাহলে হবে কি, ওদের যেটা প্রয়োজন হবে সেটা তারা ঠিকমতো খেয়ে নেবে। যেমন আমার যে দুই পেয়ার আছে আলহামদুলিল্লাহ, সো দুই পেয়ারের এক পেয়ার হচ্ছে আপনার সফট ফুডগুলো মাশাআল্লাহ ভালো করে খাইছে, কিন্তু অন্য আরেকটা পেয়ার যেটা আছে সেটা সফট ফুড একদম ধরেও দেখে না। এখন হয়তো এদের গাজর পছন্দ হয় না বা শুধু ডিমটা পছন্দ হয় না, এরকম কিছু হতে পারে। ওদের মোটামুটি আমি এর আগেও দিয়েছি, তো দেখেছিলাম যে ওরা শুধু ডিমটা খেয়েছিল। তো এখন আমি বাকিগুলারে দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে মাশাআল্লাহ আমার এই যে পেয়ারটা, এই পেয়ারটা মোটামুটি সবগুলা সফট ফুডই খেয়ে শেষ করে একদম। তো দেখবেন এই যে দেয়া হলো। এখন এই যে সিনামনটা হচ্ছে ফিমেল, আর ওইদিকে যে গ্রে লুটিনো ফেস গ্রে যেটা গ্রে পাইড, সো ওইটা হচ্ছে মেল। তো এই যে ফিমেলটা কিন্তু খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি আসলে লক্ষ্য করে যেটা দেখছি যে ডিমটা হচ্ছে ওদের খুব প্রিয়, সেদ্ধ ডিম যেটা কুসুম হোক বা সাদা অংশ। তো ডিম আমি আলাদা যতবারই দিয়েছি ততবারই তারা খাইছে। আর এই যে অন্যদিকে এটা হচ্ছে আমার গ্রে পেয়ারটা, গ্রে বা গ্রে পাইড যে যেটা বলেন, তো ওইরা এরা কিন্তু একদম ধরেও দেখে না একবারও, মানে মুখে নিয়েও দেখে না যে সফট ফুডটা আসলে কেমন। এখন এদেরকে আসলে পছন্দই না নাকি কি বুঝতে পারতেছি না। তো এদেরকে আজকে নিয়ে দুই দিন দিলাম, ওরা খায় নাই। আর এই পেয়ারটা কিন্তু এই যে এই পেয়ারটাই খায় নাই। এই যে ওরা আসলে কাছে আসছে, দেখছে, হয়তো দু এক ফোঁটা মুখে নিছে, তারপর আর খাইতে চায় না।
তো পরে সফট ফুডগুলো আসলে ফেলে দিতে হয়েছে, কারণ আপনারা যেটা জানেন যে সফট ফুডের যে সিদ্ধ ডিমটা এটা কিন্তু পচে গেলে একটা দুর্গন্ধ বের হয়। সো দুই তিন ঘন্টার বেশি রাখা ঠিক না।
তো আমি যেহেতু কোকাটেল পাখি নতুন পালতেছি, তো এখন ওদের ব্রিডিং কোর্স করানো হয় নাই, কৃমি কোর্সও করানো হয় নাই। তো আশা করি কিছুদিনের ভিতরে ওষুধ এনে প্রথমে কৃমি কোর্সটা করিয়ে তারপর ব্রিডিং কোর্সটা করাবো। তারপর আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো ব্রিডে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার মাশাআল্লাহ এই পেয়ারটা যেটা, এটার কিছু লক্ষণ দেখে মনে হয়েছে যে এটা হয়তো ডিম দেওয়ার জন্য প্রস্তুত বা এরকম কিছু। আর এই পেয়ারটার কথা এখনো বলতে পারতেছি না। এই পেয়ারটার আবার একটা পজিটিভ দিক হচ্ছে এই যে মেলটা যেটা, তো মেলটা কিন্তু আমি যদি কিছু একটা বলি, পিকু বলি বা কোনো একটা শীষ দেওয়ার চেষ্টা করি, তো আমার সাথে রিপিট শীষ দেয়। তো এটা একটা পজিটিভ দিক। সো এটাই ছিল আজকের ভিডিও। পাখি সম্পর্কিত কোনো মতামত বা পরামর্শ যদি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।